অন্যায় করলে সেই অন্যায় কখনো ধামাচাপা থাকে না, এক না একদিন ঈশ্বর মুখ তুলে চাইবেন, অন্যায়ের ফল তোমরা পাবেই। এবং শুনছি যে কাউকে কোনো দিন কখনো অভিশাপ দেওয়া, বাজে কথা বলা, কুনামে ডাকা, পরিবার তুলে কথা বলা, পার্সোনাল অ্যাটাক করা যাকে বলে, তারপরে মুখের ভাষা নোংরা করা এবং অ্যাটাকের পর অ্যাটাক করে যাওয়া, আর কোনো ভালো কন্টেন্ট মানে নিজস্ব কোনো কন্টেন্ট ছাড়াই মানে একটি নিরীহ মাকে নিয়ে, কারোর মাকে নিয়ে, বাচ্চার মাকে নিয়ে, তারপরে তাকে নিয়ে, XYZ সবাইকে নিয়ে নোংরা নোংরা। তোমরা ভুলে যাও না তোমরা কাকে আঘাত করেছো, যখন করো তখন মনে থাকে না তোমাদের, এবং এর শাস্তি ওপরওয়ালা তো আছেন, এবং শাস্তি তোমাদের ভোগ করতেই হবে এবং করছো। শুনলাম আমাদের এই বেঙ্গলি কমিউনিটির, এই ওয়াইটির কন্ট্রোভার্সি ক্রিয়েটার বেঙ্গলি কমিউনিটির কাল থেকে দুজনকে দেখা যাচ্ছে না, কাল থেকে দুজনকে। এবং কাল খুবই মানে একটা জঘন্যতম, মানে খুবই একটা লুজ দিন গেছে, মানে খুবই একটা চরম আঘাত পেয়েছি আমি কালকে একটি খবর শোনার পর, পরশু রাত থেকেই। কালকে কোনো ভিডিও এই জন্য আমি করিনি, কারোর ভিডিও, কোনো ভিডিওই দেখিনি, হ্যাঁ, নিজের সাথে নিজের সময় কাটাচ্ছিলাম। এবং আজকে সকালে আমার একটা ছোট্ট আপডেট পেলাম, সেও সঞ্জয় একটা ছোট্ট আপডেট দিল যে দুজনকে মানে কাল থেকেই দেখছি না, দুজন ক্রিয়েটারকে, যাকে ওই তোমরা যে নামে আগে ডাকতে, দীপ্তি আর রিম, হ্যাঁ, এই দুজনকে দেখা যাচ্ছে না। এবার বুঝলাম কেন তাদের দেখা, আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে বাবা, যে একবারে মানে মুড়িমুড়কির মতো বসে বলতে মানে বলতে শুরু করে দেয় আর কি, বসে পড়ে একবারে। মানে এখন একটুখানি 1% হলেও ওই সমস্ত নোংরামিটা একটু বদল হয়েছে, তাও নোংরা তো নোংরাই হয়। এখন ঠেলার নাম বাবাজি, মানে ঠেলায় পড়ে বলতে হচ্ছে, কিন্তু স্বভাব যায় না মরলে, স্বভাব তো ওইরকমই আছে, ভেতর মুখের অঙ্গভঙ্গিতেই সেটা প্রকাশ পায়। কারুর কাছে কিছু সেইভাবে এসছে, মানে এফআইআর হয়েছে আর কি, সেই জন্য বাধ্য হয়ে, কিন্তু ভেতরটা তো কুরকুর করছে না। এরা তো জন্মগত ক্রিমিনাল, এরা এরকমই। আর যে আসল একজন বসে, তাদের আজকে দেখা যাচ্ছে না কেন, কালকেও দেখা যায়নি আজকে, কারণ তারা হাজিরা দিতে গেছে, নোংরামি করেছে, অসভ্যতামি করেছে, রুলস ফলো করেনি, ওয়াইটি গাইডলাইন্স ফলো করেনি, যাকে যা পেরেছে গালাগালি দিয়ে জঘন্য থেকে জঘন্যতম ভিডিও করেছে। তারপরে কিছু শুধরে আবার একটু ভদ্র ভাষায় বলা শুরু করেছিল, সেটাও ভয়ে, ম্যাডামের ভয়ে।
ওপরওয়ালা শাস্তি দিলে তো তার একটু তো ভয় পেয়েইছে, ভয় পেয়ে মানে ওরা ইনবর্ন, ওরা দে আর টোটালি মানে আউট অফ my syllabus, মানে সিলেবাসও এদের রাখা যায় না এমনই ভিডিও। কোনো কিছুদিন হলো একটুখানি ভদ্র ভদ্র সাজছেন, আদৌ ওনারা ভদ্র না। কিন্তু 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 what about আসল ক্রিমিনাল? এরা ক্রিমিনালের সাঙ্গপাঙ্গ, এরাও জাত ক্রিমিনাল, ক্রিমিনালের আন্ডারে কাজ করতো। ক্রিমিনালের আন্ডারে মানে ডন লেডি, মানে ডন মানে ওপরে ওপরে বসে থাকা যে নোংরা আবর্জনা রাস্তায় কুড়িয়ে পাওয়া ডাস্টবিনের থেকেও অধম। মানে আমি রাস্তায় অনেক এরকম গার্বেজ ব্যাগ আছে, সেই গার্বেজ ব্যাগেও যেগুলো আমরা দোকান থেকে কিনি সেগুলো বেশ সুন্দর রেখে আমরা গার্বেজ ফেলি। এর থেকেও যদি কিছু তোমরা জানো, তার থেকেও অধম, সে কেন শাস্তি পাচ্ছে না? আমি সর্বান্তকরণে চাইছি যে সে শাস্তি পাক। প্রথমত সে আমার কাছে তো চরম শাস্তি পাবে যে একটি অল্প বয়সী ছেলে আলী, লিসার হাজব্যান্ড এবং লিসা যা উপকার একে করেছে, এর সাথে মানে ওই বাচ্চার বাবার বাড়িতে গিয়ে পিকনিক ফিকনিক, মানে সেই উপকার ভুলে গেল। সেই উপকারটুকু ভুলে গিয়ে সে রীতিমতো কন্টেন্ট বানালো কালকে, জঘন্যতম জঘন্যতম কন্টেন্ট একটা লিসাকে নিয়ে আর ওর হাজব্যান্ডকে নিয়ে। কী করে? কারণ ওই জাত ক্রিমিনাল বদমাইশ, ওই জানোয়ার গার্বেজ কিমা, সে তার হাজব্যান্ড তিন তিনবার হসপিটালাইজড হয়েছে এবং আগে যতবার হয়েছে অনেক মানে সাহায্য আমি জানি, শুনেছি, অনেকের মুখেই শুনেছি। এই লিসা যখন এসছিল ইন্ডিয়ায় এবং লিসার হাজব্যান্ড যখন এসছিল ইন্ডিয়ায়, তখন অনেক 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 পাশে দাঁড়িয়েছিল, সাহায্য করেছে ফিনান্সিয়ালি, অনেক করেছে এই দুজনে। কারণ লিসার মতো সত্যি লিসার হাজব্যান্ডের মতো মানে দ্বিতীয় দেখা যায় না, এতটা মানে আমি বললাম তো ভালো। যাই হোক, কিছু বলার নেই। মানে সে সব ভুলে গেল, সব ভুলে গিয়ে কি আক্কেলে কি ইয়েতে তারা সেই নোংরা আবর্জনার কীট, ওই জাস্ট কিমা জঘন্য। আবার রাতে যেটা লাইভ করছে, এসো গল্প করি, টাইটেল দিয়েছে নিচে, লাইভের নিচে টাইটেল দিয়েছে এসো গল্প। এই তোর এটা গল্প করার সময়? এটা তোর গল্প করার সময়? ইয়ার্কি মারছিলি, হাসাহাসি করছিলি, হ্যাঁ?
মানে তোকে একসময় যে এতটা উপকার করেছিল, এতটা উপকার ভুলে গিয়ে তুই গল্প করছিস, এসো গল্প করি, তুই টাইটেল দিয়েছিস গল্প করি, সকালে একটা করেছিস, মানে কন্টেন্ট বানিয়েছিস, কন্টেন্ট বানিয়ে যা তা বলেছিস, মৃত্যুটাকেও কন্টেন্ট বানাস। তোর হাজবেন্ড মৃত্যু মুখে চলার মতোই, মানে তিন তিনবার মৃত্যুমুখ থেকে বেরিয়ে এসছে। এই তোর 14 গোষ্ঠী মানে আদার্স ভিউয়ার্স, ওর ভেতরে অনেক এরকম বাংলাদেশি ক্রিয়েটাররা তোকে সাহায্য করেছে। নেওয়ার বেলায় খুব না, হাত পেতে নেওয়ার বেলায় এখন তো শুনছি ক্রাউড ফান্ডিংও করবি, আগেও করেছিস কিনা আমি জানি, করেছিস এবং বলিসনি করেছিস, এবং যে কিনা হসপিটালের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষাবৃত্তিও করেছিস, লোক তোর হাজবেন্ডকেও দেখতে গেছে। যার হাজবেন্ড আজ যায় কাল যায় অবস্থা, তাকে ছুঁড়ে ফেলে দিয়ে তুই হোটেলে রাত কাটিয়ে এসছিস। লজ্জা করে না? না লজ্জা করে না? আমি জানি না, আমি একটা ভাবি যে সৎ ভালো মানুষের ঈশ্বর তুলে নেয় তাড়াতাড়ি, ভালো লোককে তুলে নেয়। আর এই যে নোংরা জঘন্য মানে একটা নরকের কীটকে, হবে তোরও শাস্তি পাবি, তুই এমনি এমনি যাবি না, তুই এমন পড়বি, এমন তুই রোগে পড়বি, বলতে খুব খারাপ লাগছে কিন্তু আমি আর বলতে পারছি না। তুই খুঁড়ে খুঁড়ে মরবি, তোর পাশে তখন শূন্য ময়দানে তুই থাকবি, কেউ তোর পাশে থাকবে না। তোর হাজবেন্ড তো অর্ধমৃতই হয়ে আছে, তার দিকে তোর কোনো ধ্যান জ্ঞান নেই, কোনো রকমে লোকের দয়ায় বাঁচিয়ে বাড়ি নিয়ে এসে ফেলে দিয়েছিস, একটা ঘরে ফেলে রেখেছিস, নিচে বসে বসে ইয়ার্কি মারছিস, লাইভ করছিস, যা তা বলছিস, লাইভ করে গল্প করছিস। আর বলিহারি যাই, বলিহারি যাই তোকে যারা সাপোর্ট এখনো পর্যন্ত করে যাচ্ছে নিচে কমেন্ট বক্সে, বলিহারি যাই, তাদের সহস্র কোটি প্রণাম আমার, বলিহারি যাই। তোর মতো একটা পাষণ্ড জঘন্য নোংরা ক্রিমিনাল মাইন্ডের একটা ভদ্রমহিলা না, গার্বেজ কিমা তোকে। আর তার মধ্যে সন্ধ্যাবেলায় বসে বসে তুই গল্প ভাবছিস, এসো গল্প করি, আর রীতিমতো হাসাহাসি করছিস, রীতিমতো হাসাহাসি করছিস। তার মানে কি বললে খুব খারাপ হবে, কিন্তু তুই তো জানিস না তোর মা বাবা কি কোথা থেকে তোকে রাস্তায় ফেলে দিয়ে গেছিলো, কিন্তু যারা আছে তোর কারুর ওপর মায়া নেই, তোর না আছে তোর সন্তানদের ওপর মায়া, ছেলের ওপর মায়া, মেয়ের ওপর মায়া, আর স্বামী তো বাদ দে, স্বামীকে তো বেঁচে খাচ্ছিস, স্বামী তো বাদ দে, আজ আছে কাল মরুক মরুক, টাকাটা তো আমি নিই, টাকাটা তো তুই তো এমনিতেও 50-50 নিয়েছিস, কমিশন বেসে কাজ করিস আর কি। তুই তো পুরো টাকাটা বাচ্চার বাবাকে দিসনি, তোর নাম্বারেই তো সব টাকা এসছে। সেই টাকাগুলো অর্ধেকটা তুই রেখেছিস, আর বাচ্চার বাবাকে ধর 25,000 থেকে তুই 20,000টা রেখেছিস, 20,000 টাকা তুই তোর কাছে রেখেছিস, তোর ব্যাংকে রেখেছিস, আর 5,000 টাকা তুই বাচ্চার বাবাকে দিয়েছিস, কমিশনে খেলা করেছিস। লজ্জা করে না? আর এর থেকে আর কিছু বলার নেই। এইটুকু বলবো যে যতদিন তোমরা আছো, ওয়াইটি করছো, ভালোভাবে থাকো, ভালো ভালো কন্টেন্ট দাও। শাস্তির তোর প্রয়োজনই ছিল। রিমকে বলছি, আর ওইখানে মানে দীপ্তি নাম নিয়েই বলছি, আর আরেকজনের নাম আমি নিতে পারবো না গো, যে সন্তানের মৃত্যু কামনা করেছে, ওই ধরির সন্তানের মৃত্যু কামনা করে। কারুর মৃত্যু কামনা করা আর জঘন্য ভাষায়, জঘন্য নরকের ভাষা, মানে এইরকম ভাষায় অ্যাটাক করা, তোমরা ভুলে যাও না যখন করো, ভুলে যাও না যে তোমরা যে থুতুটা ছেটাচ্ছ, এই থুতু তোমাদের গায়েও এসে পড়বে। তোমরা ভুলে যাও না কটা পয়সার জন্য, কটা রেভিনিউর জন্য, কটা সাবস্ক্রাইবার বা আর সাবস্ক্রাইবার বাড়ে কী করে? এই সমস্ত ভিডিও দেখে তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যায়। কি করে? তার মানে সেই মেন্টালিটির তারাও, সেই মেন্টালিটির তারাও। এই রিমের সাবস্ক্রাইবার বলো, এই দীপ্তি বুড়ির, তোমার তো বয়স কম হলো না দীপ্তি, যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট, মিডল অফ ফিফটিস হবে, 55-56 তো হবেই। আমার থেকেও তুমি অনেকটা ছোটো। আমারই যদি 70+ হয়, তো তোমার তো বিশেষ অত তো 50 অ্যাবাভ তোমার বয়স, তোমাকে দেখেই মনে হয়। তোমার লজ্জা করে না ঘরে এত বড় ছেলে আছে? এইরকম ক্যাতা ক্যাতা ক্যাথা নগর, মানে ওই শুকে নিয়ে, মানে তোমরা কি ভুলে যাও তোমাদের what is your reputation? আর এখন রিম খুব ভদ্র সাজছিস না? আমাকে কি বলেছিলিস? আমাকে কি বলেছিলিস যে আমরা নাকি বিজনেস করি, আমি নাকি বিজনেস করি, মানে ওই রেড লাইট নিয়ে আমাকে বলেছিলি লাইভ। ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না, মেমোরিটা শার্প কর। কেস খেয়েছিস, বেশ করেছে, বেশ হয়েছে। আমার বাবাও নাকি করতেন, মানে আমরা ওই ক্যাটাগরি থেকে এসেছি। মনে পড়ছে না? মনে পড়ছে না? যখন করো তখন খুব ফুর্তি নিয়ে করো না? বেশ হয়েছে। ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে। আর আরেকটা কথা বরাবর বলি, কর্মা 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 কর্মা, যা করেছো তার ফল পাচ্ছ। কিন্তু আমি আরও eagerly waiting for that garbage কিমা, যার সে অনেক গেছে এসছে যাচ্ছে আসছে জানি, তাকে জেলে পড়া উচিত। আমি আর কিচ্ছু বলতে পারবো না, তার এক রাত্রি কি দু রাত্রিও জেলের হাওয়া খেয়ে আসা উচিত। এছাড়াও মানুষ হবে না। ওই বেল দিয়ে আসবে, এই কতগুলো টাকা যেগুলো মেরেছে আর কি, ওই কমিশন বেস নিয়েছে, সেই টাকাগুলো কিছুটা খরচা করবে, উকিলের কাছে কিছুটা খরচা করবে, আর বেল দিয়ে দিয়ে ছাড়া পেয়ে পেয়ে আবার অসভ্যতামি, নোংরামি, চিরতরে নোংরাও। ওর উচিত জেলের খানি পেশা। দুরাত্রি জেলে কাটাক, দু রাত্রি ওকে জেলের কুঠারির মধ্যে বন্ধ করে রাখুক, সংশোধনগার, সংশোধন হয়ে আসা উচিত। সরি, জেল বলাটা ভুল হয়েছে, এখন তাকে বলে সংশোধনাগার। সংশোধনাগার। দু রাত্রি থাক, না এক রাত্রি থাক, তোকে বলছি গার্বেজ কিমাকে, এক রাত্রি, এক রাত্রি থাক। তোকে না খুব হাই লেভেলের শাস্তি দেওয়া উচিত রে। ওই টুকটাক ওই পারেশান করা, হ্যারাসমেন্ট, মানে এই যাওয়া আসা যাওয়া আসা, এই কিছু খরচা করা, উকিলকে এটা দেওয়া সেটা দেওয়া, যেটা এখন ওরা করছে রিম আর এই এটা একটু ছোট শাস্তি হয়ে গেল। তুই তো ওদের ডন ছিলিস। কিমাদি কিমাদি আমার সোনা কিমাদি, তোকে আমি চাই তুই এক রাত্রি সংশোধনগারে থাক, এক রাত্রি তোকে সংশোধনগারে থাকতে হবে। তোর মতো এই ওয়াইটিতে তোর মতো ক্রিমিনাল, তোর মতো জঘন্য, তোর মতো আর যে ভয় নেই তোর শরীরে, কোনো ভয় নেই, তুই অ্যাটিস দিচ্ছিস, কোনো রকম ভয় নেই। আর ওটা তুই কেঁদেছিলি তোর হাজব্যান্ড যেদিন প্রথম দিন, ওটা কেঁদেছিলি যাতে ওই কিউআর কোড দিয়ে তুই ওই টাকা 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 টাকাটা দেয়। কেপিসির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েও প্লেট নিয়ে ভিক্ষা দে দে মা, ভিক্ষা দে দে মা করেছিলি। আর ওই কান্না অন্তত আমি ভুলবো না। নো। চলো, আজকে মন মেজাজ একদমই ভালো নেই, কারণ আমি নিজে 25 বছর বয়সে আমার বাবাকে হারিয়েছি। আমি জানি লসটা কি হয়, মা বাবা না থাকার লস কি সেটা অসম্ভবভাবে আমি বুঝেছি। যখন আমার 25 বছরের বয়স তখন আমি বাবাকে হারিয়েছি, কিচ্ছু দেখে যেতে পারেনি। আর একটা আশ্চর্য, তার 1.5 বছর না 1.75 বছরের মাথায় যখন আমার সন্তান হয়, আমার ছেলে হয়, তার অনেক কিছু অনেক কিছুর সাথে আমার বাবাকে মিল খুঁজে পাই। ওই ছেলেকে হাতে নিয়ে আমি বেঁচে গেছি, নয়তো আমি কিছু করে ফেলতাম। বাবার একমাত্র সন্তান আমি ছিলাম। এসব ছাড়ো তোমরা, এসব নোংরামি, পার্সোনাল অ্যাটাক, কন্ট্রোভার্সি ছাড়ো। একজন মৃত্যু দিয়ে বুঝিয়ে দিয়ে গেল, তোমাদের লজ্জা হয় না? তোমাদের লজ্জা হয় না? তোমাদের মনুষ্যত্ব নেই, বিবেক মনুষ্যত্ব নেই? হ্যাঁ, আজ আমি হারিয়েছি, আমি বুঝতে পারি কি অবস্থা। তার কয়েক বছর বাদেই মা চলে গেল, মাতৃহারা পিতা। ভগবানের কাছে দোয়া করি, ভগবানের কাছে এটাই চাই যে লিসাকে শক্তি দাও, দুটো বাচ্চা আছে ওর, ওদের শক্তি দাও, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হয়। ওর বাবার ওপর থেকে বাবা সব দেখবে। তোমরা যত ভালো কাজ, বাবার আশীর্বাদ তোমাদের থাকবেই। লিসা, তোর আলী ভাইয়ের আশীর্বাদ সব সময় তোর সাথে থাকবে। আমরা তোর পাশে, মানে ফিজিক্যালি তোর কাছে যেতে পারছি না, মেন্টালি আছি, থাকবো যতদিন আমি এই বয়স্ক মানুষটা এই পৃথিবীতে। আমাকে কবে টেনে নেবেন আমি তো জানি না, জন্ম মৃত্যু তো কারো হাতে লেখা নেই। নিজের শরীরের যত্ন রাখবি, ছেলে মেয়েকে, এই দুইটি মেয়েকে তোকে দেখতে হবে। আর শোক থাকবেই, শোক থাকবেই, ওটাকে অন্যভাবে তুই নিজেকে বিজি রেখে অন্যভাবে। আজ এখনও পর্যন্ত, আজকে আমার 70 বছর বয়স, বাবা চলে গেছেন যখন আমার 26 বছর বয়স, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে। এখনও তাকে কিন্তু কি করব, মানিয়ে নিয়েছি। না তো আমার ছেলে মেয়ে দুটো তো অকুলে পড়ে যেত না, ওই ছেলে মেয়ের দিকে তাকিয়ে মানিয়ে নিতে হয়। চল, কবিগুরুর আজকে প্রয়াণ দিবস, এখানে দেখাচ্ছে 21শে শ্রাবণ কিংবা 22শে শ্রাবণ, তাই <clears throat> এটা দিয়ে শেষ করছি।
মরণ রে তুহু তুহু মম শ্যাম সমান, মরণ রে তুহু মম শ্যাম সমান। মেঘ বরণ ঝুট মেঘ জটা জুট রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কোর তব মৃত্যু অমৃত করে দান। তুহু মম শ্যাম সমান, মরণ রে তুহু মম শ্যাম সমান।
নমস্কার।